কাশ্মীরের উত্তেজনা থামার আগেই ফের অশান্ত উত্তর পূর্ব ভারতের মণিপুর। সর্বশেষ মায়ানমার সীমান্তবর্তী চান্দেল জেলায় সেনা অভিযানে কথিত বন্দুকযুদ্ধে প্রাণ গেছে অন্তত ১০ জনের। ভারতীয় সেনাবাহিনীর দাবি, নিহত সবাই উগ্রপন্থী। আসাম রাইফেলসের একটি দল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালালে সন্দেহজনেরা গুলি ছোড়ে। পাল্টা জবাবে নিরাপত্তা বাহিনী গুলি চালায় এবং ঘটনাস্থলেই মারা যায় ১০ জন অস্ত্রধারী। উদ্ধার হয়েছে বিপুল অস্ত্র ও গোলাবারুদ। তবে নিহতদের পরিচয় বা তারা কোন গোষ্ঠীর সদস্য তা এখনও জানায়নি কর্তৃপক্ষ। ২ বছর ধরে চলমান জাতিগত দ্বন্দ্বে সহিংসতা ও অবিশ্বাস ঘিরে ফেলেছে পুরো রাজ্য। মেইতেই ও কুকি জনগোষ্ঠীর মধ্যে জাতিগত স্বীকৃতি ঘিরে বিরোধ থেকেই শুরু হয়েছে এই রক্তক্ষয়ী সংঘাত। ২০২৩ সাল থেকে এ পর্যন্ত প্রাণ গেছে অন্তত ২৫০ জনের, বাস্তুচ্যুত প্রায় ৩০,০০০ মানুষ। দেশজুড়ে যখন নির্বাচন চলছে, তখনও থামেনি মণিপুরের রক্তপাত। প্রধানমন্ত্রীর জন্য এটি নতুন করে বড় এক রাজনৈতিক ও মানসিক চ্যালেঞ্জ।